বিয়ে করেছেন মহুয়া মৈত্র, টিএমসি এমপি, উনি ফের বিয়ে করেছেন। জার্মানিতে সেই বিয়ে হয়েছে এবং বিয়ে করেছেন উড়িষ্যার পুরীর প্রাক্তন এমপি পিনাকি মিশ্রকে। পিনাকি মিশ্রকে, বয়স পঁয়ষট্টি, সিক্সটি ফাইভ, আর মহুয়ার বয়স হচ্ছে একান্ন। ওনারা দুজনেই বিবাহিত, আগে বিয়ে করেছেন। পিনাকি মিশ্র আগে বিয়ে করেছেন, ওনার ওয়াইফের নাম ছিল সঙ্গীতা মিশ্র। দুটো বাচ্চা রয়েছে, বাচ্চা মানে তারা বড় হয়ে গেছে। আর মহুয়া মৈত্র, উনি তো জানেন আপনারা, বিদেশে ছিলেন, একটি কর্পোরেট সেক্টরে কাজ করতেন, সেই সময় বিয়ে হয়েছিল। তারপরে চলে এসেছিলেন ভারতে। দু হাজার নয় সালে কংগ্রেসে জয়েন করেন, দশে টিএমসিতে, তারপরে এমএলএ হয়েছিলেন, তারপরে এমপি হয়েছেন, এমপি আছেন। আর ওদিকে পিনাকি মিশ্র, উনিও উনিও কংগ্রেস করতেন, উনি পুরী থেকে এমপি হয়েছিলেন কংগ্রেসের টিকিটে উনিশশো ছিয়ানব্বইয়ে, এবং উনি হচ্ছেন পেশায় একজন আইনজীবী। তারপরে উনি নবীন পট্টনায়ক বা ওনার বাবার যে দল বিজেডি, সেই দলে জয়েন করেন। সেই দলে জয়েন করে দু হাজার নয়, চোদ্দোতে এবং উনিশে এমপি হয়েছিলেন। যদিও দু হাজার দু হাজার নয়, চোদ্দ এবং উনিশে এমপি হয়েছিলেন, কিন্তু তারপরে এই যে লাস্ট যে লোকসভা ইলেকশনটা হলো, সেখানে বিজেডি আর ওনাকে টিকিট দেয়নি। ফলে এখন উনি আর এমপি নেই, প্রাক্তন হয়ে গেছেন, প্রাক্তন এমপি। আর এই টিকিট না দেওয়ার পেছনে যেটা বলা হচ্ছে যে এই ব্যাপারটা, এটা নাকি একটা গুঞ্জন আকারে ছিল, এটা প্রকাশ্যে এলে হয়তো হইচই হতে পারে, অনেক মানুষ অনেক প্রশ্ন তুলতে পারেন, তো সেই জন্যই নাকি ওনাকে এবারে টিকিট দেওয়া হয়নি, এই যে লাস্ট যে লাস্ট যে লোকসভা ইলেকশনটা হয়েছে।
যদিও আবার উনি বলেছেন না আমি আর টিকিট চাইনি, বলেছেন পিনাকি মিশ্র। তো যাই হোক, গুঞ্জন আছে। তো আলটিমেটলি টিকিট না দিলেও, দল টিকিট না দিলেও বা নতুন করে এমপি হতে না পারলেও পিনাকি মিশ্রকে ভোলেননি মহুয়া মৈত্র। সম্পর্কটা নাকি ছিল আগে থেকেই তৈরি হয়েছিল, ছিল বলতে কতদিন আগে থেকে ছিল বলতে পারবো না। এর আগে তো আরেকজনের সঙ্গে শুনেছিলাম ভালো বন্ধুত্ব, একসঙ্গে আহ থাকার কথাটা এসছিল না, জয় আনন্দ, তিনিও এক আইনজীবী, অল্প বয়সী, তার সঙ্গে তো বিরাট একটা ঝামেলা হয়ে গেল। তারপরে তার কুকুর নিয়ে আর নিয়ে কি সব ঝামেলা হয়ে গেল। ভালো বন্ধু, কাছের বন্ধু, ঘনিষ্ঠ বন্ধু বলে মানে তখন খবরটা হয়েছিল। তারপরে তো সব অনেক কিছু হলো, আপনারা জানেন পার্লামেন্টে আহ উনার উনার যা সব ব্যাপার স্যাপার, পার্লামেন্টের লগ ইন পাসওয়ার্ড বিদেশে দেওয়া, সেখান থেকে লগ ইন করা, তারপরে পয়সার বিনিময়ে পার্লামেন্টে প্রশ্ন তোলা, এসব নিয়ে অনেক হইচই হলো, সাসপেন্ডের ব্যাপারটা এলো, এইসব হলো। হয়তো ওই সময় দুজনের মধ্যে সম্পর্ক আর আরেকটু হয়তো গাঢ় হয়েছিল। জয় আনন্দের সঙ্গে ডিস্টেন্স, আর উনার সঙ্গে হয়তো আরো সম্পর্কটা গাঢ় হয়েছিল, হতে পারে পিনাকি মিশ্রের সঙ্গে। তো আস্তে আস্তে দুজনের সম্পর্ক খুব মধুর হয়ে যায়। তো তার একটা মানে পরিণয়, একটা সমাপ্তি মানে এইভাবে ঘটিয়েছেন জার্মানিতে, বার্লিনে, বার্লিনে গিয়ে মানে বার্লিনে গিয়ে ওনারা আহ বিয়ে করেছেন, এমনটাই বলা হচ্ছে। তো সেই খবর এসছে, উনিও স্বীকার করেছেন যে হ্যাঁ আমরা বিয়ে করেছি। আর যেসব ছবি সামনে এসছে, তো এই যে সব ছবি টবি, এটাও পরিষ্কার করছে যে সত্যি তাদের বিয়েটা হয়েছে বলে। তো এই হচ্ছে ব্যাপার। তো এই বিয়ে নিয়ে আমি দেখছি আপনারা অনেকেই আমাকে এই ছবিগুলো পাঠাচ্ছেন, বলছেন দেখুন দেখুন মহুয়া মৈত্র ফের বিয়ে করেছেন। বিয়ে করতেই পারেন, কি আর করার আছে, বিয়ে করলে শুভেচ্ছা জানানো উচিত। তার সঙ্গে আবার অনেকে অনেক প্রশ্ন তুলছেন যে দিলীপ ঘোষের বিয়ের পরে কি এই সিদ্ধান্ত হলো, দিলীপ ঘোষকে দেখে কি অনুপ্রাণিত হয়ে হলেন পিনাকি মিশ্র বা মহুয়া মৈত্র যে এই বয়সেও বিয়ে করা যায়? পিনাকি মিশ্র পঁয়ষট্টি বছর বয়স, দিলীপ ঘোষও ষাট ঊর্ধ্ব। তো মানে পিনাকি মিশ্র কি এতটা সাহসী হলেন দিলীপ ঘোষকে দেখে? এই নিয়ে অনেকে অনেক কথা বলছেন, সেটা বলতে পারেন। তবে ইদানিংকালে আমরা দেখছি বয়সকালে বিয়ে একাধিক ঘটনা আহ ঘটছে, বিশেষ করে পলিটিশিয়ান যারা, তাদের মধ্যে আমরা দেখতে পাচ্ছি অনেকেই এই এরকম করছেন, শেষ বয়সে, মানে শেষ বয়স না মানে শেষের দিকে, মানে অনেকটা বয়সকালে এসে বিয়ে করছেন। তো এই হচ্ছে ব্যাপার, কি আর বলার আছে, বলার তো কিছু নেই। যেহেতু আপনারা অনেকে পাঠাচ্ছেন, পাঠিয়ে কিছু বলতে বলছিলেন, তো কি আর বলবো আমি। বিয়ে শাদী দেখুন শুভ কাজ করেছেন, হয়তো অনেকটা সময় পরে করেছেন, হয়তো এতদিন পরে পছন্দের লোক ঠিকঠাক খুঁজে পেয়েছেন, তো এর বাইরে আর কি বলার আছে। এর আগে বন্ধুত্ব, ঘনিষ্ঠতা এইসবগুলো শুনতাম, সেগুলো হয়তো ঠিকঠাক ছিল না, পছন্দের মানে পছন্দের হয়তো ছিল, মানে প্রথম দিকে, পরে হয়তো সেগুলো ঠিক লাগছিল না, তো সেই জন্য পরে আবার সিদ্ধান্ত বদল ঘটেছে, যাকে মনে করেছেন বিয়ে করেছেন, তো এটা নিয়ে আর কি বলার আছে। তবে মহুয়া মৈত্র বিয়ে করেছেন, উড়িয়াকে, মানে উড়িষ্যার যেটা বলছি পিনাকি মিশ্র, তো উনি আবার এলে আবার বহিরাগত জামাই হিসেবে মানে তৃণমূল কংগ্রেস বলবে কিনা। তো মানে কৃষ্ণনগরের উনি এমপি, কৃষ্ণনগর, তো কৃষ্ণনগর নতুন এক জামাইবাবু পেলো আর কি, নতুন জামাই জামাইবাবু, এবং সবে জামাই ষষ্ঠী হয়েছে। তো বিয়েটা কোন দিনে হয়েছে সেটা বলতে পারবো না। তো মানে কৃষ্ণনগর আর একটা নতুন করে মানে জামাইবাবু আর কি পেলো ওখানকার বাসিন্দারা বা ওনার ভোটাররা, উড়িয়া জামাইবাবু, উড়িষ্যার বাসিন্দা যেটা জানতে পারছি, তার মানে উড়িয়া জামাইবাবু নতুন একটা পেলেন ওখানকার বাসিন্দারা। যদি পরবর্তী সময় আসেন, পরবর্তী আবার কোনো প্রচারে ক্যাম্পেইনে যদি আসেন তখন আসবেন। তবে আমি আবারও বলছি, তখন আবার বহিরাগত বহিরাগত বলে আবার যেন কেউ চিৎকার না করেন যে বহিরাগত লোককে নিয়ে এসছেন স্বামী করে মহুয়া মৈত্র, এরকম না আবার কেউ কিছু বলে বসেন। বলে বসেন বলতে বলার কথা না, সবাই ভারতীয় এবং ভারতীয় কেন, বিশ্বের যে কোনো প্রান্তে যে কোনো মানুষ তার পছন্দের মানুষকে বিয়ে করতেই পারেন। কিন্তু যেহেতু টিএমসি এই কথাগুলো বলে থাকে সেই জন্যই আর কি ব্যাপার। বাইরে থেকে কেউ এলেই বলা হয় বহিরাগত, বহিরাগত। তো সেই বহিরাগত কি আবার বিয়ে করেছেন ওনাদের দলেরই এমপি মহুয়া মৈত্র। তো ঠিক আছে, খবর ভালো খবর, খুবই চুপিসারে করেছেন, কাউকে জানতেই দেননি, একেবারে চুপিসারে। বিয়ের পর বিষয়টা সামনে এসছে। কেউ কেউ বলছেন লুকিয়ে বিয়ে করেছেন, লুকিয়ে বিয়েটা কেন বলবো, চুপিসারে বিয়ে করেছেন। আর ওনাদের এমপিরা অনেকেই, অনেকে বলতে এর আগে একজনকে দেখেছিলাম যিনি এখন বর্তমানে এমপি নেই, অভিনেত্রী নুসরাত জাহান, উনিও বিদেশের মাটিতে গিয়ে বিয়ে করে এসেছিলেন, তুরস্কে না কোথায় একটা গিয়েছিলেন না, বিয়ে করে এসেছিলেন। তো ঠিক আছে, ওনাদের শখ হয়েছে বাইরে গিয়ে বিয়ে করে আসা, তো ওনারাও চলে গেছেন সোজা জার্মানি, ইউরোপে, সেখানে বিয়ে করেছেন, বিয়ে করে এসেছেন। সুখে শান্তিতে কাটুক সংসার, এটাই বলবো। আর কি বলবেন দর্শক, আর কি বলবেন? তবে মহুয়া মৈত্রকে নিয়ে ঘর করাটা খুব টাফ, খুব টাফ, কারণ উনি খুব সচেতন একজন মহিলা। তো পিনাকি মিশ্র নিশ্চয়ই সেটাকে হ্যান্ডেল করতে পারবেন। আমরা চাই সুখের সংসার হোক। বয়স তো হয়েইছে পঁয়ষট্টি বছর, আর মহুয়া মৈত্র একান্ন বছর, তো বাকি জীবনটা যেন খুব ভালো করে কাটে। যারাই বেশি বয়সে বিয়ে করছেন সবার জন্যই আমরা শুভকামনা করছি যে বাকি জীবনটা যেন আর এদিক ওদিক না হয়, যেন সবার খুব ভালো কাটে, সুখে কাটে, সেটাই আমরা চাই। আর কিছু বলার নেই আজকের দিনে, যদি কিছু বলার থাকে পরে আবার বলবো। যা বলার বলবেন দর্শক, যদি আপনাদের কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে। আপনারা অনেকে জানতে চাইছিলেন যে পাত্রকে পাত্রকে, তো আমি জাস্ট খানিকটা ইনফরমেশন দিয়ে দিলাম। রইল, যদি এবার বলার থাকে বলুন, এবং নজর রাখবেন Arambagh TV তে।